হ্যালো গাইস, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিছু অসাধারণ tips and tricks. আমার টিপস দেখেলে আমার টিমমেট
জটিল জটিল ভাই জটিল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
সেই ভিডিওতে আপনারা আরও শিখতে পারবেন কিভাবে লোন ম্যাপের নিচে যাওয়া যায়। আজকের ভিডিও দেখলে খুব সহজেই এই তাকের মধ্যে আপনি ঢুকতে পারবেন।
লাইগা না।
আজকের ভিডিওতে থাকবে অসাধারণ 7টি tips and tricks. নাম্বার 1-এ যে টিপসটি দেখানো হবে সেই টিপসটি করতে অবশ্যই শান্তনু ক্যারেক্টার প্রয়োজন হবে। এই টিপসটি ইউজ করে আপনি অনায়াসে সিএস র্যাঙ্কে অনেকগুলা কিল করতে পারবেন। পসিনকে ম্যাচ পড়লে এই টিপসটা অবশ্যই করে দেখবেন। সিএস খেলার জন্য এরকম আরও কিছু টিপস লাগিয়ে অবশ্যই কমেন্ট করবেন। 2 নম্বর টিপসে থাকছে আপনি কিভাবে পিকের এই ছাদের মধ্যে ঢুকতে পারবেন খুব সহজেই। টিপসটি করতে প্রয়োজন হবে আপনার একটি লঞ্চ প্যাড। লঞ্চ প্যাডটি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করতে launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। লঞ্চ প্যাড থেকে লিভ ইউজ করলে দেখতে পাবেন অসাধারণ সেই টিপস। একটা কথা বলে রাখি, আপনি যদি এখানে ঢোকেন তাহলে এখান থেকে কখনোই বের হতে পারবেন না। এখন পর্যন্ত ভিডিওটি আপনার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনি চাইলে অবশ্যই আপনার ইউআইডি কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে 5 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আজকের ভিডিও 3 নম্বর টিপসটি থাকছে ফ্যাক্টরিতে। আপনি চাইলে এটি সিএস র্যাঙ্কে বা বিআর র্যাঙ্কে দুইটাতেই ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে টিপসটি ইউজ করতেছি আপনিও ঠিক এইভাবেই টিপসটি করতে পারবেন। বিআর র্যাঙ্কে আপনার সকল টিমমেট মারা গেলে আপনি খুব সহজে এই টিপসটি ইউজ করে র্যাঙ্ক পুশ করতে পারবেন। কোনো এনিমি আপনাকে খুঁজেই পাবে না যে আপনি এখানে থাকতে পারেন। আপনি চাইলে সোলোতে খুব সহজে এই টিপসটি ইউজ করে র্যাঙ্ক পুশ করতে পারেন, খুব সহজে হিরো গিয়ে উঠতে পারেন। নর্মালি আপনি এখান থেকে বেরোতে পারবেন না, বেরোতে হলে আপনাকে রান বাটন প্লাস মিনিমাইজ করতে হবে। 4 নম্বর টিপসটি থাকবে সিএস র্যাঙ্কের। টিপসটি করতে আপনার প্রয়োজন হবে শুধুমাত্র একটি গ্লোয়াল। এই বক্সের মাঝে এসে জাম্প করবেন, দেখবেন খুব সহজে উঠে যাচ্ছেন। এভাবে আপনি এই টিপসটি সহজে করতে পারবেন। সিএস র্যাঙ্কে এই টিপসটি ইউজ করে আপনি খুব সহজেই এখান থেকে অনেকগুলো কিল করতে পারবেন। এখন পর্যন্ত আপনার কয় নম্বর টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। 5 নম্বর টিপসে থাকছে লোন ম্যাপের নিচে কিভাবে আপনি যেতে পারবেন খুব সহজেই। টিপসটি করতে অবশ্যই আপনার সান্ত্বনা গাইডটা প্রয়োজন হবে। লেটারটি এইভাবে সেট করে অবশ্যই গ্লোয়ালটি একটু মাথার উপর দিকে মারার চেষ্টা করবেন, নইলে কিন্তু টিপসটি কাজ করবে না। এই টিপসটি বানিয়ে আপনি টিকটক, ইউটিউব সব জায়গায় রিলস বানাতে পারবেন। 6 নম্বর টিপসটি থাকছে সিএস র্যাঙ্কের। এই টিপসটি ইউজ করে আপনি সিএস র্যাঙ্কে অনেকগুলো কিল করতে পারবেন। এইখানে উঠে আপনাকে অবশ্যই ঠিক মতো জাম্প দিতে হবে, নইলে উঠতে পারবেন না, নিচে পড়ে যাবেন। আপনি যদি এখানে একবার উঠতে পারেন তাহলে আপনার পুরো স্কোয়াডকে কভার করতে পারবেন এবং আপনি এখান থেকে অনেকগুলো কিল অনায়াসে করতে পারবেন। পরবর্তী 7 নম্বর টিপসটি থাকবে সিএস র্যাঙ্কের। টিপসটি করে আপনি খুব সহজেই তাকের মধ্যে ঢুকে যেতে পারবেন। লোন উল্পের টিপসের মতো এখানে ওয়াল দিয়ে একটু উপরে মারবেন, নইলে টিপসটি কাজ করবে না। দেখুন খুব সহজে আমি হ্যাকারের মতো এই টাকের মধ্যে ঢুকে পড়লাম। পরবর্তী ভিডিওতে সিএস র্যাঙ্ক নাকি বড় ম্যাপের tips and tricks video আনবো, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।